রোজার ছুটিতে বাসায় চলে আসলাম। বাসায় এসে কী কী করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? This is Roja from Roja's moment. প্রায় এক মাসের বেশি সময় আমি ফরিদপুরে থেকে তারপরে বাসায় আসলাম। একটানা এতদিন কখনোই ফরিদপুরে থাকা হয় নাই, এবার অনেক দিন পরে বাসায় আসলাম। আর বাসায় আসলেই তো আম্মুর হাতের মজার মজার খাবার খাওয়া হয়। আর আজকে ছিল শবে বরাত, আম্মু গরুর মাংস মুরগির মাংস রান্না করছিল, সেগুলো দিয়েই দুপুরের খাবার খাই। আর বাসায় আসলে হিবা আমার কাছেই বেশি থাকে। আমি ছোট বাচ্চা অনেক পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তারপরে রান্নাঘরে যেয়ে দেখি আম্মু রুটি বানাবে, এই জন্য আটা এভাবে কেটে নিচ্ছিল। এভাবে একসাথে কেটে নিলে রুটি বানানোটা অনেক বেশি সহজ হয়। পাশে হচ্ছে আপি রুটি বানাচ্ছিল, যদিও তার রুটি তেমন একটা গোল হয় না। চালের আটার রুটি বানানো অনেক বেশি কঠিন। তারপরে আম্মু হালুয়া রান্না করে নিচ্ছিল। আম্মুর হাতের হালুয়া পায়েস এগুলা খুবই মজা হয়। অনেকগুলো রুটি বানানো হয়ে গেলে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। প্রতি বছর শবে বরাতের সময় আমাদের বাসায় নতুন মাটির তাওয়া কিনে আনা হয়, আর এগুলোতেই রুটি সেঁকা হয়। ইনায়ের জন্য আসার সময় আমি আইসক্রিম নিয়ে আসছিলাম, সেটাই একটু টেস্ট করছিলাম। আমি আসলে এমনই খালামণি যে আমার ভাগ্নির সব খাবার আমি নিজেই খেয়ে ফেলি, কারণ ছোট বাচ্চাদের খাবার খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে এই তো গরুর মাংস, হালুয়া আর রুটি নিয়ে আমি একটা প্লেট সাজাই। যদিও আমার একটুও খেতে ইচ্ছা করছিল না, আমি একটুও খাই নাই। তারপরে আপির সাথে একটু বাজারে গিয়েছিলাম আমাদের ছোট পাখিটার জন্য একটা কাগজের ফুল কিনতে। শৈশবের প্রথম খেলনা হয়তো এই কাগজের ফুলটাই হয়। এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে, যদিও এখন তেমন একটা পাওয়া যায় না। আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।